বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এক প্রাচীন সাক্ষী মদাপুরের রাজ রাজেশ্বরী মন্দির। রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার মদাপুর ইউনিয়নে অবস্থিত এই মন্দিরটি শুধু একটি ধর্মীয় উপাসনালয় নয়, এটি শতাব্দী পেরিয়ে আসা বিশ্বাসের এক জীবন্ত নিদর্শন। এই মন্দিরের স্থাপনা তেরোশো দুই সালে, অর্থাৎ আজ থেকে প্রায় সাতশো তেইশ বছর আগে। মন্দিরের পাশে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছটিও স্থানীয়দের বিশ্বাসের হাজার বছরের পুরনো। অনেকেই বলেন এই বটগাছটি আশীর্বাদ স্বরূপ। রোগ মুক্তির আশায়, মানত পূরণের আশায় দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মন্দিরে। বাংলাদেশের বিভিন্ন জেলা ছাড়াও প্রতিবেশী দেশ ভারত থেকেও অনেক মানুষ এখানে আসে শুধুমাত্র মানত করতে। বিশ্বাস, ভক্তি আর প্রার্থনার এক পবিত্র মিলনস্থল এই রাজরাজেশ্বরী মন্দির। সন্ধ্যা নামলেই মন্দিরের চারপাশে যেন এক অদ্ভুত আলোয় ভরে ওঠে। বিশ্বাসের বাতি, ঘণ্টাধ্বনি, ধূপধুনার গন্ধ আর মানুষের শ্রদ্ধা ভরে প্রণাম, সব মিলিয়ে এই মন্দির এক অনন্য অনুভূতির জায়গা। রাজরাজেশ্বরী মন্দির শুধু ইতিহাস নয়, এটি জীবন্ত অনুভব, প্রার্থনার জায়গা আর মানুষের অন্তরের সঙ্গে যুক্ত একটি বিশ্বাস। আপনি যদি কখনো রাজবাড়ী আসেন, মদাপুরের এই মন্দিরটি একবার হলেও ঘুরে যেতে পারেন। শতাব্দী পেরিয়ে ভক্তির আলো ছড়ানো মদাপুর রাজরাজেশ্বরী মন্দির, আপনার অভিজ্ঞতা কেমন মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট ও শেয়ার করুন।
এই ওয়ালগুলো করতেছে, যার যার নিয়ত করতেছে সেই সেটা দিতেছে। এবার গেটটা করে দিলে এক সোনার কর্মকার রাজবাড়ির, সেই করে দিলে গেটটা
তাতে আপনাদের জানা মতে এই জায়গা মানুষ দান করলে উপকৃত হচ্ছে।
উপকৃত হয়। হ্যাঁ,
আপনি তো একজন মুসলমান, আর এটা হিন্দু ধর্মের প্রতিষ্ঠান।
মুসলমান
আপনারা এটা দেখতেছেন যে এটা এটা আসলে হিন্দু ধর্মের মানুষই বেশি এখানে আসতেছে, তাই তো?
বেশি হিন্দু আসে, মুসলিম কম আসে, মুসলিম আসে কম।
দুই একজন।
তাতে আপনি তো এখানকার স্থানীয়, আপনাদের মতে কি এখানে কি আসলেই মানুষ উপকৃত হয় না ধান্দা পানি?
না না না, কোনো ধান্দাবাজি নেই এখানে, এখানে কোনো ধান্দাবাজি নাই এখানে।
হ্যাঁ, তাতে আপনারা দেখতেছেন যে মানুষ এখানে উপকৃত হচ্ছে, এটা এটা সত্য।
উপকৃত, এটা সত্য।
এটা সত্য,
না, এখানে কোনো ধান্দাবাজি নেই, কোনো ভণ্ডামি খাটে না এখানে।
কিন্তু ভণ্ডামি নাই কোনো।
মানে এখানে কি কমিটি আছে এই মন্দির?
কমিটি আছে এখন বর্তমান, আগে ছিলই না, পরে হয়েছে কমিটি আছে। কমিটি
যেহেতু এখানে তো অনেক তালি দান আসে,
কমিটিতে না, এই যে অস্থায়ী চেয়ারম্যান আছে মদন ডাক্তার মেম্বার, উনি আবার এই কমিটির একজন।
মেম্বার। ও। আর এমন আরও কন্টেন্ট পেতে ফলো করুন আমাদের পেজ। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।